আসসালামু আলাইকুম। নতুন মেহমানদের প্রতি পোষা প্রাণীদের বেশ আগ্রহ থাকে। কুকুরদের ক্ষেত্রে মেহমানদের ইন্সপেক্ট করা, স্নিপ করা, মাঝে মাঝে তাদের দিকে ঘেউ ঘেউ করে ওঠা ইত্যাদি আচরণ দেখা যায়। অন্যদিকে বিড়ালরা কিউরিয়াস হওয়ার পাশাপাশি নতুন মেহমানদের সামনে কিছুটা ভীত হয়ে ওঠে। তাই চলুন মেহমানদের সামনে পোষা প্রাণীদের আরও কমফোর্টেবল করে তোলার কিছু টিপস জেনে নেই। কুকুর ও বিড়াল উভয়ই কোনো অজানা কিছুকে স্নিপ করতে পছন্দ করে। তাই স্নিপ করার মাধ্যমে কুকুর বা বিড়ালকে গেস্টদের সাথে পরিচিত হতে দিন। অতিথিদের সাথে তারা শান্ত ও ভদ্রভাবে মেলামেশা করলে ট্রিটস দিয়ে তাদের উৎসাহিত করুন। কি করলে পোষা প্রাণীরা ভয় পেতে বা উত্তেজিত হতে পারে এ নিয়ে গেস্টদেরকে আগে থেকে সচেতন করুন। জোর করে তাদেরকে কোলে নেওয়া, ধাওয়া করা বা বিরক্ত করা থেকে মেহমানদের বিরত রাখতে হবে। অতিরিক্ত আওয়াজ বা হইচই বাসার কুকুর, বিড়াল এবং পোষা পাখিদের ভীত করে তোলে। তাই সবসময় পোষা প্রাণীদের জন্য একটি আলাদা রুম বা জায়গার ব্যবস্থা করে রাখুন। এই টিপসগুলির মাধ্যমে আপনার পোষা প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করুন ও মেহমানদের সাথে একটি কমফোর্টেবল সময় কাটাতে তাদের সাহায্য করুন।